নমস্কার, আমি মহুয়া দাশগুপ্ত, সরস্বতী লীলাকমল বিভাগে আপনাদের সকলকে স্বাগত। সময় আপডেটসের তরফ থেকে আমি আবার চলে এসেছি আপনাদের কোনো একজন মহীয়সীর গল্প শোনাতে। তো আজকে আমি বেছে নিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের বৌদি, মেজ বৌদি জ্ঞানদানন্দিনী দেবীকে। জ্ঞানদানন্দিনী দেবী ছিলেন সত্যেন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী এবং দেবেন্দ্রনাথ ঠাকুরের এই সন্তান। তিনি একজন নিজেই মহান ব্যক্তিত্ব ছিলেন এবং জ্ঞানদানন্দিনী দেবীর আধুনিক হয়ে ওঠার অন্তরালে তার অবদান কিন্তু অস্বীকার করলে চলবে না। তো আজকে জমিয়ে বসে আমরা আড্ডা দিই, একটু জ্ঞানদানন্দিনীর কথা বলি এবং বলি কেমন করে তিনি তার বিগত জীবন থেকে পরবর্তী জীবনে আধুনিক মেয়েদের জন্য একটি স্টাইল আইকন হয়ে উঠলেন। জ্ঞানদানন্দিনী দেবী রবীন্দ্রনাথ ঠাকুরের বৌদি হতে পেরেছিলেন, তার প্রধান কারণ ছিল তিনি যশোরের মেয়ে এবং তিনি পিরালি ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করেছিলেন। আপনারা জানেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবারের ছেলেদের বিয়ে বা মেয়েদের বিয়ে বেশিরভাগ ক্ষেত্রে পিরালি ব্রাহ্মণদের সঙ্গেই হতো, কারণ অনেক অনেক আগে রঘুনাথ আচার্যের বংশধরদের জাত চলে যাওয়ার একটি ঘটনা ঘটেছিল। তো যাই হোক, যে বউরা এসেছিলেন ঠাকুর পরিবারে তারা অবশ্যই ঋদ্ধ হয়েছিলেন এবং তারাও নিজেদের কাজ দিয়ে সেই পরিবারকে ঋদ্ধ করে গেছেন। এখন মজাটা হলো, আমি বারবার আমার প্রত্যেকটি কথকতাতেই একই কথা বলি যে সেই সময় ছেলেরা এনলাইটেন্ড পার্টনার খুঁজছিলেন এবং তারা চাইতেন, তাদের আগের যুগের মানুষজন কি চাইতেন জানা নেই, কিন্তু তারা চাইতেন যে তাদের স্ত্রীরা লেখাপড়া জানুক, অন্তত দিনের শেষে কাজের শেষে বাড়ি এসে তারা যে মনের কথা আলোচনা করবেন তা যেন একজন শিক্ষিত মহিলার সঙ্গে তারা আলোচনা করতে পারেন। এবং আমার মনে হয় যে সেই উদ্দেশ্য নিয়েই তারা মেয়েদের লেখাপড়া শেখানোর উদ্যোগটা নিয়েছিলেন। অন্তত তখনকার তরুণদের মধ্যে যেমন দাড়ি রাখার হিড়িক ছিল, সেরকমই কিন্তু মেয়েদের এবং স্ত্রীদের লেখাপড়া শেখানোর একটা হিড়িক চলছিল, একটা প্রচলিত একটা ব্যাপার ছিল তখন সেরকম। তো সত্যেন্দ্রনাথের আদরের স্ত্রী গেনুমণি সেই রকম ভাবেই কিন্তু লেখাপড়াটা শিখলেন। গেনুমণি কেন? মাত্র সাত বছর বয়সে যে মেয়েটি বিয়ের পরে শ্বশুরবাড়িতে আসেন এবং শ্বশুরবাড়ির হালচাল বুঝতে চেষ্টা করেন, তার তো বিগত দিনের কথা মনে থাকে না, স্বামীর স্নেহটাই তার কাছে অনেকখানি থাকে, অনেকখানি ব্যাপার হয়ে থাকে। তো সত্যেন্দ্রনাথ ঠাকুর অত্যন্ত দায়িত্ববান একজন স্বামী ছিলেন এবং খুব স্নেহ করতেন তিনি তার স্ত্রীকে এবং ওই গেনুমণি বলে ডাকতেন। এবং তিনি প্রথম থেকেই ঠিক করে নিয়েছিলেন যে তার স্ত্রী লেখাপড়ায় শিখবে শুধু নয়, অন্যান্য সমাজের অন্যান্য যুবকরা যে কারণে তাদের স্ত্রীদের লেখাপড়া শেখাতে চাইছিলেন সেই কারণে নয়, তিনি তার স্ত্রীকে আধুনিক সমাজে একটি দৃষ্টান্ত স্বরূপ দাঁড় করাতে চেয়েছিলেন। এবং অনেক নিয়ম যা তিনি পুরুষ হয়ে ভাঙতে পারবেন না, মেয়েরা ভাঙলে তার এফেক্টটা অন্যরকম হবে, সেটা তিনি কিন্তু জ্ঞানদানন্দিনীর মধ্য দিয়ে কার্যকর করার একটা প্রচেষ্টা চালিয়ে গিয়েছিলেন। তো জ্ঞানদানন্দিনী দেবী যখন বিয়ে হয়নি তার, তিনি কিন্তু সেই দিক থেকে খুবই সৌভাগ্যশালিনী যে তার বাড়িতেও লেখাপড়ার একটা চর্চা ছিল এবং তার বাবা নরেন্দ্রনাথ এবং তার মা নিস্তারিণী দেবী, এদের দুজনের মধ্যেই কিন্তু শিক্ষা মনস্কতা ছিল এবং তার মা রাত্রিবেলায় সকলের অজান্তে লেখাপড়া করতেন, তার বাবা সেই বিষয়টিকে সাপোর্ট করতেন। এইটা দেখেই জ্ঞানদানন্দিনী বড় হয়েছেন এবং কি আশ্চর্য, তার জীবনেও এমন একজন স্বপ্নের রাজপুত্র এলেন যিনি কিনা তাকেও লেখাপড়া শেখাবেন এবং তাকে নিয়ে একেবারে সাত সমুদ্র তেরো নদীর পাড়ে চলে যাবেন। জ্ঞানদানন্দিনী জীবনটা শুরু হয়েছিল ঠিক এমনভাবেই। তো জ্ঞানদানন্দিনীর বাবা মা মেয়েকেও লেখাপড়া অল্প অল্প শেখানো শুরু করেছিলেন এবং সেই কাজটাই সমাপ্ত হলো ঠাকুর বাড়িতে গিয়ে। ঠাকুর বাড়িতে এমনি ছেলের বউদের লেখাপড়া শেখানোর চর্চা ছিল, কিন্তু ঠাকুরবাড়িও তখনও এতটা আধুনিক হয়ে উঠতে পারেনি যে ছেলের বউ বিদেশ যাবেন, ছেলের বউ অন্যরকম পোশাক পরবেন এবং বিদেশি আদব কায়দায় অভ্যস্ত হবেন সেটা মেনে নেবে। তো তার ফলে যখন সত্যেন্দ্রনাথ ঠাকুর বিলেত থেকে ডাক পাঠালেন তার স্ত্রীকে এবং একলা যেতে হবে বিলেতে, সেই সময় কিন্তু ঠাকুরবাড়িতে কান্নার রোল পড়ে গিয়েছিল। শুধু পরিবারের সদস্যরা নয়, দাস দাসীরাও সুর তুলে একই রকম ভাবে কান্নাকাটি করেছিলেন। কেন না জ্ঞানদানন্দিনী বিদেশ যাচ্ছেন, প্রথমে বোম্বাই, সেখান থেকে বিলেত চলে যাবেন, ইংল্যান্ড চলে যাবেন। আহ সিভিলিয়ান স্বামী ছিলেন জ্ঞানদানন্দিনী, তো তার ফলে তার মতামতের একটা গুরুত্ব ছিল পরিবারে। তো সেই মতামতটিকে সকলে অস্বীকার করতে পারেননি বটে, কিন্তু খুব যে হৃষ্টচিত্তে জ্ঞানদানন্দিনী অনুমতি পেয়েছিলেন বিলেত যাবার তা কিন্তু একেবারেই নয়। এবং দেবেন্দ্রনাথ ঠাকুর ওই গড়রাজি মতো হয়েছিলেন, শুধু নিজের একটি শর্ত রেখেছিলেন সম্ভবত নিজের ব্যক্তিত্বকে অটুট রাখার জন্য, যে জ্ঞানদানন্দিনী যাবেন কিন্তু বাড়ি থেকে পালকি তাকে পৌঁছে দেবে জাহাজ ঘাটায় এবং সেখান থেকে জাহাজে করে তিনি রওনা হবেন। তো এই পালকিতে ওঠার সময় ওই কান্নাকাটি হুলস্থুল ব্যাপার ট্যাপার চলছিল। জ্ঞানদানন্দিনী দু বছর পরে যখন ফিরে এলেন, প্রথমে এই ব্যাপারটি তিনি মেনে নিয়েছিলেন, কিন্তু দু বছর পরে যখন জ্ঞানদানন্দিনী ফিরে আসছেন কলকাতায়, তখন তিনি কাউকে কিচ্ছুটি না জানিয়ে একলা গাড়িতে করে ফিরে এলেন শ্বশুর বাড়িতে। ঘটনাটা তখন বাঙালি সমাজে এতটাই চর্চিত হয়েছিল যে এই ঘটনার খবর কিন্তু একেবারে সংবাদপত্র পর্যন্ত চলে গিয়েছিল। দেবেন্দ্রনাথ ঠাকুর অত্যন্ত বিরক্ত হয়েছিলেন ছেলের বউয়ের উপর এবং কথা বন্ধ করে দিয়েছিলেন। তার পরবর্তীকালে যা হলো, এরকমও শোনা যায় যে সারদা সুন্দরী দেবী রবীন্দ্রনাথের মা জ্ঞানদানন্দিনীর ওপর রাগ করে গয়না ফেরত নিয়ে নিয়েছিলেন এবং পরিবারে ওই স্বামীর সঙ্গে একসঙ্গে খাওয়া, গাড়িতে চড়া, মোজা পরা, অন্যরকম শাড়ি পরা, এই অপরাধে, কোট আনকোট অপরাধে জ্ঞানদানন্দিনী এবং সত্যেন্দ্রনাথ প্রায় পরিবারের মধ্যে এক ঘরে হয়ে গিয়েছিলেন। কিন্তু তারা দমে যাননি এবং জ্ঞানদানন্দিনী একের পর এক বৈপ্লবিক কাজ করে গিয়েছেন এবং পার্সিদের অনুকরণে শাড়ি পরার প্রচলন তিনি বাঙাল বাঙালি মেয়েদের মধ্যে করলেন। সেই সময় একটা সমস্যা ছিল, সেটা হলো যে মেয়েদের পোশাক নিয়ে কেউ ভাবেনি। মেয়েরা তখন ব্লাউজ বা পেটিকোটের ব্যবহার জানতেন না বাঙালি মেয়েরা, এবং শুধুমাত্র ওই এক এক বস্ত্র মানে একটি শাড়ি সম্বল ছিল। সম্ভবত সেই কারণেই বাইরের পুরুষদের অন্দরমহলে প্রবেশের অধিকার ছিল না। তো বিদেশিদের চোখে, বিদেশিনী মহিলাদের চোখে এই সমস্তগুলো পড়তো, কিন্তু কেউ কোনো রকম সমাধানের পথ বাতলাতে পারেননি, কারণ অন্দরমহল থেকে যদি বিপ্লবটা না আসে তাহলে সেই বিপ্লব বা বিদ্রোহ সফল হওয়া অসম্ভব। জ্ঞানদানন্দিনী সেই বিপ্লবটা করেছিলেন। এবং পার্সিরা যেটা করতেন যে ডান দিকে আঁচলটা পরতেন, জ্ঞানদানন্দিনী সেই আঁচলটাকে বাঁ দিক করে নিয়েছিলেন। এটাই নতুন ঘরানার শাড়ির প্রচলন। এবং মেয়েরা তখন ভীষণ খুশি হয়ে জ্ঞানদানন্দিনীকে মানছেন না, কিন্তু জ্ঞানদানন্দিনীর শাড়ি পরা স্টাইলটাকে তারা শিখতে চাইছেন, পরতে চাইছেন সেইভাবে, কারণ সেখানেই তাদের কমফোর্ট, সেখানেই তারা স্বাচ্ছন্দ্য বোধ করছেন। এবং জ্ঞানদানন্দিনী জুতো পরার প্রচলনটাও করেন এবং শাড়ির উপর একটি হালকা চাদর জড়িয়ে তারা বাইরে বেরোতেন। বাঙালি মেয়েদের পক্ষে সেটা অত্যন্ত শোভন এবং সুন্দর একটি পোশাক হয়ে উঠল। তবে বাঙালি মেয়েরা এখন যেভাবে কুচি দিয়ে শাড়ি পরে সেটা কেশবচন্দ্রের মেয়ে কিন্তু প্রচলন করেছিলেন। মানে জ্ঞানদানন্দিনী আঁচলটা বা শাড়ি পরা, পেটিকোট, ব্লাউজ এগুলো সব প্রচলন করেছেন, কিন্তু ওই কুচি দিয়ে শাড়ি পরাটা কেশব সেনের মেয়ের অবদান। সে যাই হোক, জ্ঞানদানন্দিনী শুধুমাত্র যে বৈপ্লবিক আচরণ একলা করে থেমে রইলেন তা নয়, তিনি কিন্তু লেখালেখি শুরু করলেন এবং বামাবোধিনী পত্রিকায় তিনি স্পষ্টভাবে চিঠি লিখলেন যে কেন মেয়েদের এইভাবে শাড়ি পরাটা উচিত এবং শাড়ি পরতে দেওয়াটাও উচিত, তার কারণ হলো তাদের স্বাচ্ছন্দ্য। তো সম্ভবত প্রথম এটা জ্ঞানদানন্দিনী দেবীর লেখা, পরবর্তীকালে তিনি সম্পাদনাও করেন এবং ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ছোটদের যে পত্রিকা বালক, সেই বালক পত্রিকা সম্পাদনার দায়িত্ব তিনি নিজে তুলে নিয়েছিলেন এবং তিনি ছোটদের জন্য লেখালেখিও করেছিলেন। সাত ভাই চম্পা, টাকডুমা ডুমডুম, এই দুটি তার বই রয়েছে, অনেক প্রবন্ধ রয়েছে। এবং ঠাকুরবাড়িতে প্রথম ফটোগ্রাফি করার অনুমতিটাও তিনি এনেছিলেন এবং তিনি ফটোগ্রাফ তোলাতে সক্ষম হয়েছিলেন। তার ফলে ঠাকুরবাড়ি সেই আমলের যে অনেক রেয়ার ছবি আমরা পাই, তার জন্য আমরা কিন্তু জ্ঞানদানন্দিনী দেবীর কাছে অবনত হব। এবং জ্ঞানদানন্দিনীর প্রভাব ছিল বাড়িতে, পরবর্তীকালে তিনি ঠাকুরবাড়ির উপর নিজের আলাদা একটা প্রভাব বিস্তার করতে পেরেছিলেন। এবং যখন কাদম্বরী দেবী মারা যাচ্ছেন তখন কিন্তু জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরকে নিজের কাছে এনে রেখেছিলেন। মৃণালিনী দেবী মারা যাওয়ার পর তার সন্তানদের কখনো কখনো দেখাশোনার ভারও তিনি নিজে তুলে নিয়েছিলেন এবং তার একদম হিরে মানিকের মতো দুই সন্তান সুরেন এবং ইন্দিরা, তারাও ঠাকুরবাড়ির মুখ উজ্জ্বল করেছিল। এবং সত্যেন্দ্রনাথ দত্তের সঙ্গে জ্ঞানদানন্দিনীর চিঠি বিনিময় যা হয়েছিল সেগুলো কিন্তু বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ এবং ঠাকুরবাড়িকে চেনার জন্য একটা মস্ত হাতিয়ার, মস্ত বড় অবলম্বন। তো জ্ঞানদানন্দিনীকে আমাদের বুঝতে হবে, তাকে তার মতো করেই বুঝতে হবে। অনেক রটনা, অনেক ঘটনা ঘটে গেছে সময়ের উপর দিয়ে, কিন্তু মহাকাল জানে একটি মানুষের বিবর্তন একদিনে হয় না, ধীরে ধীরে তার অন্তরের বদল হয় এবং ধীরে ধীরে তিনি একটি মানুষ নিজের মতো করে নিজের ব্যক্তিত্ব তৈরি করেন এবং সেইটুকুই ছাপ সে পৃথিবীতে রেখে যায়। তো জ্ঞানদানন্দিনী পেরেছিলেন সেটা, কারণ তার স্বামীও তাকে বলেছিলেন যে তুমি শুধুমাত্র যে লেখাপড়া করছো তা নয়, ইংল্যান্ডে গিয়ে সেইখানকার মানুষজনের হালচাল দেখে তুমি বোঝার চেষ্টা করো যে তুমি কিভাবে তোমার দেশের মেয়েদের দৃষ্টান্ত স্বরূপ হবে। তো স্বামীর সেই কথাটিকে তিনি গ্রহণ করেছিলেন এবং অত্যন্ত সুচারু ও সুন্দরভাবে তার জীবন যাপন পদ্ধতির মধ্য দিয়ে জ্ঞানদানন্দিনী আজও কিন্তু বাঙালি মেয়েদের শুধু নয়, পৃথিবীর অন্যান্য মেয়েদেরও আদর্শ স্বরূপ। কারণ ওই সময় ওরকম বৈপ্লবিক আচরণ করার মতো মনের জোর সকলের কিন্তু থাকতো না, বা কারোর ইচ্ছে থাকলেও উপায় থাকতো না। সবটাই সমস্ত শুভ যোগগুলো একত্রে জ্ঞানদানন্দিনীর জীবনে ঘটেছিল, তার ফলে জ্ঞানদানন্দিনী সেটা করতে পেরেছিলেন। এখন জ্ঞানদানন্দিনী দেবী কিন্তু জন্মদিন পালন, তারপরে নতুন বছরে শুভেচ্ছা পাঠানো, এ পয়লা এপ্রিল সকলকে এপ্রিল ফুল বানানো, এই রকম সমস্ত বিদেশি কালচারগুলোকে গ্রহণ করেছিলেন এবং সেগুলোকে সুন্দরভাবে মিলিয়ে দিয়েছিলেন আমাদের বাঙালি সংস্কৃতির সঙ্গে। আজও কিন্তু যখন আমাদের ঘরে ঘরে জন্মদিন পালন হচ্ছে বা আমরা নিউ ইয়ারে উইশ করছি লোকজনকে বা এপ্রিল ফুলের দিন বোকা বানিয়ে খুব হাসছি, তখন আমরা একবারও জ্ঞানদানন্দিনীর কথা ভাবি না যে সেই মেয়েটাকে কিন্তু এগুলোর প্রচলন করার জন্য তার বাড়িতে এবং সমাজে অনেক রকমভাবে অপমানিত হতে হয়েছিল। অথচ জ্ঞানদানন্দিনী প্রথম যখন বিলেত যাচ্ছেন তখন তিনি একদম চুপ করে থাকতেন, মানে বোবার মতো কথা বলতেন না এবং বিদেশিদের সঙ্গে কথা বলাটা ঠিক হবে কিনা এই নিয়ে তার অন্তর্দ্বন্দ্ব চলেছে। কিন্তু সত্যেন্দ্রনাথ তাকে সময় দিয়েছেন সেই অন্তর্দ্বন্দ্ব অতিক্রম করে এগিয়ে যাওয়ার জন্য এবং জ্ঞানদানন্দিনী এগিয়ে গেছেন। তবে একটা আশ্চর্য জিনিস জ্ঞানদানন্দিনীর চরিত্রে দেখা গেছে যে পরবর্তীকালে বয়সকালে সত্যেন্দ্রনাথ মারা গেছেন অনেকদিন হলো, জ্ঞানদানন্দিনী ছেলে মেয়েদের উপর অত্যন্ত প্রভাব বিস্তার করেছিলেন এবং ভীষণ ডমিনেট করতেন। ইন্দিরা দেবী এবং সুরেনের বিয়ে নিয়ে জ্ঞানদানন্দিনীর অনেক বক্তব্য ছিল এবং মেয়েকেও তিনি কাজছাড়া করতে চাননি, ছেলের বিয়ে নিয়েও অনেক সমস্যা হয়েছে। তো জ্ঞান এইরকম আধুনিক একটি মেয়ের এই ধরনের আচরণ খুব আশ্চর্য লাগে তখন। জ্ঞানদানন্দিনীর যে ব্যক্তিত্ব, ব্যক্তিত্বের মধ্যে মানে কোথাও একটা মানে পার্সোনালিটি প্রবলেম কিন্তু ছিল, তার ফলে সবাই যে তাকে খুব পছন্দও করতেন ঠাকুরবাড়িতে তাও নয়। তো একটা ঘটনার কথা বলি যে জ্ঞানদানন্দিনী তখন বিদেশে দুই সন্তানকে নিয়ে অন্তঃসত্ত্বা অবস্থায় তিনি জাহাজে একাই গিয়েছেন এবং সেখানে তার একটি ছেলে হয়েছিল এবং সেই ছেলেটি অত্যন্ত আদরে আদরের ছিল। সত্যেন্দ্রনাথ তাকে চোখে দেখেননি কারণ তিনি দূরে ছিলেন, কিন্তু অল্পদিন পরে সেই সন্তান মারা যান।
মারা যাওয়ার পরে জ্ঞানদানন্দিনীর মধ্যে যে ইনসিকিউরিটি এবং সন্তানদের নিয়ে যে প্রচণ্ড একটা ভয় কাজ করে একটি মেয়ের জীবনে, সে যতই আধুনিক হোক না কেন সন্তান তার হৃদয়ের টুকরো। তো সেই সন্তান হারিয়ে, খুব অল্প সময়ের জন্য সেই সন্তান তার জীবনে এসেছিল, তাকে হারিয়ে কিন্তু জ্ঞানদানন্দিনীর ভিতরে একটা ভাঙচুর হয়ে যায়। তো সেই ভাঙচুরের খবর তো আমরা রাখি না, আমরা শুধু স্টাইল আইকন জ্ঞানদানন্দিনী, ঠাকুরবাড়ির বিদ্রোহিনী জ্ঞানদানন্দিনী, সত্যেন্দ্রনাথের স্ত্রী জ্ঞানদানন্দিনী এবং ইন্দিরা সুরেনের মা জ্ঞানদানন্দিনী, রবীন্দ্রনাথের বৌদি জ্ঞানদানন্দিনীকে আমরা চিনি, কিন্তু একটি সন্তানহারা মাকে আমরা চিনি না। তো তার ফলে এইটাই বলার যে এত বড় শোক সত্ত্বেও তিনি যে এগিয়ে গিয়েছেন এবং তিনি যে জীবনে একটি দৃষ্টান্ত তৈরি করে গিয়েছেন, জীবনের পথে একটি ছাপ রেখে গিয়েছেন, এটাই আশ্চর্যের। এবং তিনিও একজন লেখক, আমি মহিলা লেখকদের নিয়ে কথা বলছি আপনাদের সঙ্গে। তো জ্ঞানদানন্দিনীকেও আমি লেখক লেখকদের সমগোত্রেরই মনে করি, কারণ তার লেখা কিন্তু সেই সময়ের একটি জীবন্ত দলিল এবং তার সম্পাদনার কাজও মহিলাদের সম্পাদনার কাজের পাথেয় স্বরূপ। তো আমরা সকলে জ্ঞানদানন্দিনীকে মনে করি এবং তার লেখা চিঠিপত্র, তার লেখা, তার সম্পাদনার কাজ এবং তার সম্পর্কে জানি, তাহলেই তাকে সঠিক শ্রদ্ধা জানানো হবে। আর কি, আজকের কথকতা এই পর্যন্তই। আপনারা সময় আপডেটসের পেজ লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন, আর অপেক্ষা করুন মহুয়ার কথকতার জন্য। পরের সপ্তাহে আবার ঠিক এই সময় আমরা ফিরে আসব নতুন কোনো লেখকের জীবনের গল্প নিয়ে, নতুন কোনো মেয়ের জীবনের লড়াই নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন।